আগে সাতাশশো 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 আগে নয়শো আগে তিন হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো কত?
দেখেন কতটা ফ্রেশ মাছ মাত্রই ধরে আনছে পাঙ্গাস। দুই হাজার টাকায় নিলাম শুরু হলো।
বাইশশো টাকা দেড়শো টাকা পঁয়শো টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা।
বল গেল বল গেল বাইকার দাদা বল গেল রে গেল গাইরে গেল বাচ্চা গেল
ভাই কি মাছ কিনলেন ভাই?
এই যে ভাই পদ্মার মাছ কিনলাম এই যে ইসা মাছ বাইলা মাছ আয়ের মাছ মাছের দাম তো ভাই আজকে একটু বেশি মোটামুটি দুইশো থেকে তিনশো টাকা বেশি
কি কি মাছ কিনছেন মোটামুটি? আহ, মাছের দাম কেমন যাইতেছে এখন? ওরে বাবা তাহলে তো মাছ মনে হয় কম পাওয়া যাইতেছে এখন।
মাছ এই দুদিন ধরে সার কম
তাই একদম দেখেন
মাছ আজ সপ্তাহে আগে মাছ বহুত মাছ আছে অনেক হস্তা গেছে মানে এই যে আজকে দেখেন মাছ কেনা পাইলাম না
তাই অনেক সস্তা হয়ে গেছে তখন। হ্যাঁ, অনেক কম মাছ কিনছেন দেখা যায় আজকে। আপনি তো আমি দেখি তো জায়গা বেড়ে কিনেন কিন্তু আজকে তো মাছ ওইরকম আসেও নাই কিনতে পারেন নাই।
প্রতিদিন মনে করেন আমি জায়গা ভরে কিনি স্যার বুঝছেন কিনা পারলাম না।
কোন এটা কোন বাজারে বিক্রি করেন আপনি মাছ?
কার্তিকপুর বাজার বিক্রি হবে স্যার
কার্তিকপুর বাজারে না? কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন ওই বাজারে?
এই সকাল সাতটা থেকে আপনি বারোটা বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত সাতটা থেকে যাক। ইনশাল্লাহ যারা নবাবগঞ্জ বা দোহারের মধ্যে আছেন পদ্মার তরতাজা মাছ যারা খাইতে চান তারা আসতে পারেন কার্তিকপুর বাজারে।
আয় কত গেছেন আয় কন
পদ্মার ফ্রেশ একদম বড় বড় সাইজের ইলিশ মাছ।
সাত হাজার দুইশো নেবেন
এখন নিলামে বিক্রি করা হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা বিক্রি হয় ইলিশ মাছগুলি।
আয় কন আগে
দেখেন কতটা ফ্রেশ এখনো গায়ে আহ, ময়লার বা আহ, পিচ্ছিল জাতীয় যে ইটা এখনো রয়ে গেছে।
আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো আগে সাতাশশো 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 আগে নয়শো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তেত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশ তেত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশ লাখ ওই বত্রিশশো নিন লাস্ট বত্রিশশো এই বত্রিশ আর বাগাসার আয় কন আয় কত গেছেন আয় বাগাসার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো কত?
দেখেন কতটা ফ্রেশ মাছ মাত্রই ধরে বত্রিশশো টাকা নিলাম চলতেছে। বত্রিশশো টাকায় বিক্রি হলো ইলিশ মাছগুলি। এখন পাঙ্গাস মাছ বিক্রি হবে আর একটি বড় সাইজের পাঙ্গাস।
আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গেরা আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গেরা আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গেরা আগে নে আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গেরা আগে পনেরোশো পনেরোশো ওই কত গেছেন ওই কত? আগে ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশ গ্রা আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশশো আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশশো হ্যাঁ আগে আগে ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো আগে সাতচল্লিশশো আগে সাতচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশশো আগে আটচল্লিশশো আগে সাতচল্লিশ সাতচল্লিশশো আগে আটচল্লিশশো আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে উনপঞ্চাশ না আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে উনপঞ্চাশ না আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে উনপঞ্চাশ ছয়চল্লিশ দেন এক টাকা কম নাই ছয়চল্লিশ আর ছয়চল্লিশ রাখেন আপনি দিন।
ছয়চল্লিশশো টাকা পাকা বিক্রি হলো মাছটি। ওরে ভাই পদ্মার পদ্মার সেই সাইজের ইলিশ মাছ আসছে দেখেন। আট হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছগুলি।
নয় হাজার টাকা নয় হাজার টাকা নয় হাজার একশো টাকা নয় হাজার একশো দুইশো টাকা নয় হাজার দুইশো নয় হাজার দুইশো টাকা নয় হাজার দুইশো টাকা নয় হাজার দুইশো টাকা নয় হাজার দুইশো টাকা নয় হাজার দুইশো নয় হাজার দুইশো টাকা নয় হাজার দুইশো টাকা তুই বিদেশ থেকে ই পাঠাইছি মাইসে কয় দুই হাজার নয় হাজার টাকা দুইশো টাকা পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো টাকা ক- কত লাগে নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো
নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
পাকা এগারোশো পাকা এগারোশো পাকা বারোশো পা তেরোশো পা তেরোশো পা তেরো পঞ্চাশ মামুন নগদ পা তেরো পঞ্চাশ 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 এমনি আগে পা তেরো পঞ্চাশ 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 টানেন
ওই বড় কাকার কটা মামা নগদ নগদ
তেরোশো পঞ্চাশ টাকা।
পাকা তেরো পঞ্চাশ সাইবুল ভাই লেখেন সাইবুল ভাইয়ের নাম লেখেন কতক্ষণ
ওই ওই মামুন করে
কার ভাই এটা আপনাকে ও রজব মোল্লা কো কতক্ষণ কয় দাগ ভাই এই এই হয় কতক্ষণ নগদ দিয়ে নিডি নগদ দেন কতক্ষণ কত পাকা এক হাজার
কাগো লাগাইছে জিজ্ঞাসা করে দি কাগো।
ওই মাছটা ধর ওই মাছটা ধর
পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এগারোশো পাকা বারোশো পা তেরোশো পা তেরো পঞ্চাশ পা চোদ্দশো পা চোদ্দশো পা চোদ্দশো পা চোদ্দশো পা চোদ্দ পঞ্চাশ পা চোদ্দ পনেরোশো পা পনেরোশো পা পনেরোশো পা পনেরোশো পা পনেরোশো টানেন এই পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত?
একদম পদ্মার ফ্রেশ তরতাজা মাছ।
বাংটিটা এত নাই
কাজল মাছ, পোয়া মাছ, বাইলা মাছ সব বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ। তিন হাজার টাকায় নিলাম চলতেছে।
নাই তো বাংটি দাদা
একশো লোড দেন কি হয়েছে নেন যান আর দিন নাই আর দিন ভাই আমারও নাই ভাই বোঝেন নাই
দে ভাঙ্গে নে দে
পঞ্চাশ টাকা যান যান হাতে নিয়ে যান নাই ভাই।
দেবনি এখন।
পাঁচ দিন পরে একটা বড় কথা ভাই কথা ভাই
একত্রিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলো।
কত রে
একত্রিশশো টাকায় নিলাম শেষ হলো।
গেল বাইকার দাদা গেল
ষোলোশো সতেরো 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 সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরো কত কম
গেল বাইকার বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল।
সতেরো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা এগারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো
আঠারোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আঠারোশো
একদম তরতাজা বাইলা চিংড়ি বা বাইল মাছ বিক্রি হবে দেখেন।
আগা এক হাজার আগা বারোশো টাকা তেরো টাকা তেরো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা
মাত্র পনেরোশো টাকা নিলাম চলতেছে।
ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা পঞ্চাশ সতেরো টাকা সতেরো টাকা সতেরো পঞ্চাশ সতেরো টাকা সতেরো পঞ্চাশ সতেরো টাকা সতেরো টাকা সতেরো পঞ্চাশ সতেরো টাকা সতেরো পঞ্চাশ
গেল বাইকার দাদা গেল। গেল বাইকার দাদা গেল বাইলা গেল বাইলা গেল।
আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা পঞ্চাশ আঠারো টাকা আঠারো পঞ্চাশ আঠারো টাকা আঠারো টাকা
এটার বড় পিয়ালিটা একজনের পিয়ালিটা তুই দে, পিয়ালিটা তুই দে। গেল বাইকার দাদা গেল দাদা গেল।
মাস্কার আঠারোশো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছ।
আগা বলগা
গেল বাইকার বড় বল গেল বল গেল রা রাই নাই রা রাই নাই।
হ্যাঁ দেন পদ্মার বোয়াল মাছ।
গেল বল গেল বল গেল বল গেল রা রাই নাই গেল বল গেল।
টাকা পাঁচশো টাকা বাইশশো বাইশশো টাকা
মাস্কার ও মাস্কার
বাইশশো টাকায় ডাক শুরু হলো ইলিশ বোয়াল মাছের।
বাইশশো টাকা টাকা পাঁচশো টাকা টাকা পাঁচশো টাকা টাকা পাঁচশো টাকা
বল গেল বল গেল বাইকার দাদা বল গেল রে।
বাইশশো টাকা বাইশশো টাকা টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো বাসা বাসা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা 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 দুই হাজার গেল দুই টাকা দুই টাকা দুই টাকা দুই টাকা
বড় গেল বল গেল বল গেল।
দুই হাজার টাকা নিলাম চলতেছে বোয়াল মাছের।
পঞ্চাশ টাকা দে।
পঞ্চাশ একুশশো টাকা একশো টাকা একুশশো একশো টাকা
বাইকার দাদা গেল। গেল বড় বল গেল বড় গেল বড় বল গেল।
একুশশো টাকা বলেছে একশো টাকা একশো টাকা একশো টাকা।
পঞ্চাশ দে।
পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা পাঁচশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা পাঁচশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো
পঞ্চাশ দে বাইশশো দে হ্যাঁ?
বাইশশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজ।
বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা
পদ্মার ফ্রেশ তরতাজা গাওড়া মাছ। তেত্রিশশো টাকা নিলাম চলতেছে এক ঝাঁকা গাওড়া মাছ।
বত্রিশশো।
দেখেন কতটা সস্তায় যেতেছে শেষ সময়তে।
কতক্ষণ? কত? পনেরো টাকা ষোলো টাকা সতেরো টাকা আঠারো টাকা উনশো টাকা দুই হাজার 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 তিনজন দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো একশো টাকা একুশশো টান গোপাল দুই হাজার।
দুই হাজার টাকায় আরো এক চাকা গাওড়া মাছ।
ওই নাম পাল্টাইলে কইস।
কতক্ষণ? কত? দুই হাজার দুই হাজার একশো টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা সাত টাকা সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা সাতাশশো সাতশো টাকা আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো পাঠান সাতাশশো
সাতাইশশো টাকা। সাতাইশশো টাকায়
কতক্ষণ? পনেরো টাকা সতেরো টাকা আট টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার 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 পাঠান উনিশশো লন
ভাই জিজ্ঞাসা করে নাও, জিজ্ঞাসা করে নাও।
উনিশশো টাকায়
কতক্ষণ পঁচিশশো টাকা সাত টাকা আটশো টাকা তিন হাজার।
গেল ঘুরা কি গেল বাইকের
আয় কত
কত
পদ্মার ফ্রেশ তরতাজা মাছ।
পাকা বারো পাকা বারো পাকা বারো পাকা বারো হ্যান্ড মাছ না হ্যান্ড না পাকা বারো উই একক পাকা বারো কই গেল ঘুরা কি গেল ঘুরা কি গেল ঘুরা কি গেল বাইকের পাকা বারো পাকা বারো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা তেরো কই ঘুরা কি গেল ঘুরা কি গেল ঘুরা কি গেল বাইকের।
পাকা বারো পাকা বারো পাকা পাকা বারো পঞ্চাশ।
পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ তেরোশো বারো পঞ্চাশ নিম্ন আগে পাকা তেরো গিরা পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ দুই টাকা হেন পাকা বারো পঞ্চাশ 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 নিম্ন আগে পাকা বারো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরোশো পঞ্চাশ কিরা পাকা তেরোশো পাকা তেরো হারা।
মাত্র তেরোশো টাকায় মাছগুলি বিক্রি হলো দেখেন। আসেন যাই ওইদিকে দেখি। কি মাছ আছে। একদম পদ্মার পাশ।
বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 পঁচিশশো টাকা এক দুই পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা এমনি আগে পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টান চব্বিশশো লন
চব্বিশশো টাকায় মাছগুলি বিক্রি হলো এক ঝাঁকা তরতাজা মাছ। এখন আর মাছটি বিক্রি হবে দেখা যাক।
কতক্ষণ দুই হাজার দুই হাজার বাইশশো টাকা দেড়শো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা সাতশো টাকা আটশো টাকা তিন হাজার পনেরো টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো আটশো টাকা আটত্রিশশো চার হাজার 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 চার হাজার।
দুই হাজার টাকায় নিলাম শুরু হলো।
এই চার হাজার দেন ভাই ভাই চার হাজার লোন কতক্ষণ মাস্কার কতক্ষণ কত কতক্ষণ দুই হাজার দুই হাজার দুই হাজার দেড়শো টাকা একুশশো একশো টাকা একুশশো দেড়শো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশ পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো লন পঁচিশশো।
চার হাজার টাকায় আয়ের মাছটি বিক্রি হলো দেখেন। এখন তরতাজা মাছগুলি পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।